মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি। আজকে সকালবেলা সকাল সকাল আর কি তোমাদের সামনে তোমাদের দাদা ভাইয়ের মুখটা দেখাই দিলাম। ও সারা, তোমার মুখটা একটু দেখি না গো, দেখি দেখি দেখি। বাবা, স্যার একটু মোটা হয়ে গেছে না বন্ধুরা বলো? আর স্যার কি করছে এই দেখো, স্যারের মুরগিগুলো কি করছে দেখো। স্যারের মুরগিগুলোকে যত্ন করলাম আমি, আর এখন বলে কি এগুলো আমার মুরগি, আর ওরই বশ হয়ে গেছে। দেখো, দেখতে পাচ্ছ কি সুন্দর ছাগলের পিঠে, তোমাদের দাদা ভাইয়ের পিঠে। আর আমাদের চুটকি দেখো গাখির খাচ্ছে, দেখতে পাচ্ছ কি সুন্দর করে গাখির খাচ্ছে চুটকি, চুটকি। আর দেখো বন্ধুরা মুরগির বাচ্চাগুলো কত বড় বড় হয়ে গেছে। আর উমুনা হলো মটরের চুকলা খাচ্ছে। শাশুড়ি মা মানে ই করে দিল, ছুলে দিল, তো ঘুগনি বানানো হবে তার জন্য, মানে আর লাবড়াতে দেওয়া হবে তার জন্য ছুলে দিল আর কি শাশুড়ি মা, বুঝতে পারছো বন্ধুরা? আর সেদিন বাজারে যে দেখো কত কিছু এনেছি, আদা এনেছি, শসা এনেছি, গাজর এনেছি, টমেটো এনেছি, বিট এনেছি, ওলকপি, বাঁধাকপি, বেগুন, কতগুলো ঝাল ঝাল লঙ্কা, পেঁয়াজ। এগুলো শাশুড়ি মা পেঁয়াজগুলো ছুলে গেল। পেঁয়াজ আর আলু আছে আমাদের বড় ঘরে আর কি, মানে নিচে মানে বিছিয়ে রেখেছি, নাহলে তো নষ্ট হয়ে যাবে। আর এই দেখো মটরগুলো ছুলে দেওয়া হলো, এগুলো কতগুলো ঘুগনি বানাবো আর কতগুলো হলো লাবড়া বানানো হবে, বুঝতে পারছো বন্ধুরা? আর এখনো কাজকর্ম কিছুই করা হয় নাই, অনেক কাজ পড়ে আছে। আর জানো বন্ধুরা, রবিবারে গেছি বাজারে, বাজারে যেয়ে দেখি এত সস্তা, এত সস্তা সবজি, মানে সেটা আর কি বলবো তোমাদেরকে। এতগুলো বেগুন পঞ্চাশ টাকা দিয়ে এনেছি জানো বন্ধুরা, অনেক সস্তা পেয়েছি, তার জন্য বস্তা ভরে ভরে এনেছি। তোমরা তো বলবে না যে দিদি ভাই সস্তা পেয়েছো তো বস্তা ভরেছো, তার জন্য আমি তোমাদেরকে আগের থেকেই বললাম, বুঝতে পারছো বন্ধুরা? এই যে একজন এসে পড়েছে, কি মুষ্টি তুলবে, মানে ও সবসময় হুজুরের সাথেই থাকে দুজনে, দেখতে পাচ্ছ?
মুষ্টি দাও।
ওরা হলো প্রত্যেক দিন, মানে প্রত্যেক দিন শুক্রবার করে আসে। আজকে কি বার?
আজকে বুধবার।
আজকে বুধবারের দিন ওরা আসছে হলো মুষ্টি তুলতে। ঠিক আছে দিচ্ছি তোদের মুষ্টি। স্কুল যাসনি আজকে?
যাবো বারোটা স্কুল।
দেখো বন্ধুরা এসে পড়লাম ঘরে। ঘরে এসে ঘরের অবস্থা দেখো একদম এলোমেলো হয়ে আছে, কেননা খালি ব্ল্যাঙ্কেটটা গুছাবো, বিছানা চাদর টাদরগুলোকে একটু গুছাবো। আর আমার না ঘরটা গুছাতে এখন কি যে ভালো লাগে না, একদম আমার মনের মতন হয়েছে ঘরটা, দেখো কি সুন্দর না বন্ধুরা বলো? ঘরে যখন মানে আসি কাজ করার পরে তখন তো আমার ভীষণ মনটা অনেকটা ভালো হয়ে যায়। তো ঘরটাকে গুছাই, আর একটা টেডি বিয়ার আনবো, মানে টেডি বিয়ারটা ছোটো হয়েছে একটু বড় দেখে আনবো, আর রেড কালার আনবো। রেড কালার টেডি বিয়ার তো আমি ভীষণ ভালোবাসি, তো রেড কালারটা আনবো। কিন্তু তোমাদের দাদা ভাইকে বলছি কি এবার আমার বার্থডেতে তুমি রেড কালারের টেডি বিয়ার প্রেজেন্ট করবে, না করলে দেখবে। আর বার্থডে গিফটটা ওর কাছ থেকে আমি চাইনি, দেখতে পাচ্ছ বন্ধুরা? আর আমাকে দেখবে, দেখো দেখো টান টান, বন্ধুরা এখন আমি বিছনাকে গুছাবো, ঘরটাকে সুন্দর করে গুছাবো, তারপরে আমার কাজটা শেষ। আমার হাজবেন্ড না ভিডিও শুট করছে না, ওখানে দাঁড়া দাঁড়া হাসতেছে। হাসতেছো কেন গো? একা তো কাজ করে দিবা না, আবার হাসি আসে না, রাগ উঠাবো না কিন্তু। এখন আমি কাজের মধ্যে লেগে পড়ি বন্ধুরা, একদম ঘরটাকে এখন গুছাবো। তারপরে হলো আর দুইটা জিনিস এনেছি ওদিনকে দোকানে যে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এটা কে বা তালা মেরে রেখেছে? কে তালা মারছে? এটা কি তালা মারার জিনিস নাকি? এটাকে তালা মারে রাখলাম, রাগ উঠলাম, তালা মারি না জানো না বন্ধুরা। এটা এনেছি কলিং, এই কলিংটা দিয়ে দেখো দুইটা এনেছি আশি টাকা দিয়ে, জানো? তার মানে কি অফারে দিয়েছিল দুইটা, একটু বড় বড়। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি একটা। এই দেখো দুইটা, এই দুইটা এনেছি আশি টাকা দিয়ে। এটার গায়ে মুখ খাটা নেই, এটার মুখ আছে, এটা খুলে এখান দিয়ে লাগায় তারপরে মানে পরিষ্কার করবো। তো এটা দিয়ে পরিষ্কার করবো আগে, ভালো লাগে এগুলো দিয়ে পরিষ্কার, চিক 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 করে এগুলো দিয়ে পরিষ্কার করি আগে। হ্যাঁ, আর বিছানাটাকে উঠাই, বিছনাটাকে উঠাবো, বুঝতে পারছো বন্ধুরা? বন্ধুগণ তোমরা সবাই কেমন আছো একটু বলবে। আর জানো বন্ধুরা, তোমরা যে আমাকে কমেন্ট করো না, আমার তো ভীষণ ভালো লাগে জানো বন্ধুরা, সেই সেই ভালো লাগে, মানে কি বলবো। তোমরা আমাকে বেশি বেশি করে কমেন্ট করবে, হ্যাঁ, আর আমি বেশি বেশি করে সবাইকে রিপ্লাই দেবো, ঠিক আছে? আর আমাকে না সবাই যে ভালো ভালো কমেন্ট করে, আমার তো সেটাই সবচেয়ে বেশি ভালো লাগে। কেননা যখন কমেন্ট করে না, ও মাই গড কি বলবো তোমাদেরকে, বলার ভাষা নেই। খুব সুন্দর সুন্দর করে কমেন্ট করে, আর কমেন্টের রিপ্লাইগুলো আমি সুন্দর সুন্দর করে দিয়ে দিই। এখন এটাকে আগে ভাঁজ করি। সাবান বান বান কে আর বালিশের কাভারগুলো তো দুইটা চাদর এনেছি। ও তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই, দাঁড়াও দাঁড়াও বন্ধুরা, আমি দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো আরেকটা চাদর এনেছি, দুইটা চাদর বেড কাভার এনেছি, একটা তো বিছানো হয়েছে আর একটা হলো বিছানো নেই। এটা দেখো কি সুন্দর, এটা খুব ভালো লাগে। দুইটা বালিশের কাভার আছে, বালিশের কাভারগুলো না অনেক বড় বড়। তো তোমাদের দাদা ভাই না ছাগলকে ডাকছে। এই দেখো বালিশের কাভারগুলো কি বড় বড়, দেখতে পাচ্ছ কি বড় বড়, মানে আমার বালিশের থেকেও বড়, মানে বড় হয়ে গেছে। তবু ঠিকই আছে না, ধুলে একটুখানি খেপে যাবে, তার জন্য আর ঘুরাই দিইনি। তো এগুলোকে আমি গুছিয়ে গেছে, তোমাদের সামনে আবার আসবো।
শুভ দুপুর বন্ধুরা, তোমাদের সামনে আবার আসলাম অনেক টাইম বাদে। দেখতে পাচ্ছ এগুলো কি? এগুলো হলো বিস্কুটের গুঁড়া। এগুলো দিয়ে এখন আমি চপ বানাচ্ছি দোকানে। জানো বন্ধুরা, কয়দিন তো দোকান করি নাই না, শরীরটা না আজকে না এত খারাপ লাগছে, মানে কালকে খারাপের থেকে আজকেটা বেশি লাগছে। তার মানে কয়দিন পরে মানে কয়দিন রেস্টে, মানে পাঁচ দিন রেস্ট করেছি, আজকে আবার মানে চলাফেরা করছি না, শরীরটা মানে কি অবশ হয়ে যাচ্ছে, বুঝতে পারছো বন্ধুরা? তো আজকে আবার দোকান করার পরে কিন্তু শরীরটা ঠিক হয়ে যাবে। সকালবেলা মনে হলো না যে দোকান করি, বুঝতে পারছো না? তো এখন চপগুলোকে বানাচ্ছি, সিঙ্গারা টিঙ্গারা বানানো হয়েছে, তোমাদের দাদাভাই ভাজতেছে। আমি আবার ড্রেস টেসগুলোকে চেঞ্জ টেঞ্জ করবো, তারপরে সেটা যাবো দোকানে। তো আবার একটু পরে তোমাদের সামনে আবার আসবো, ঠিক আছে বন্ধুরা? ততক্ষণ তোমরা দেখতে থাকো, আসছি আমি। ছাগলগুলোকে এখন বিস্কুট খাওয়াইলাম, দেখতে পাচ্ছ? আর আমি এখন যাব দোকানে, বুঝতে পারছো? আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, হ্যাঁ, আজকে একটা নিউ নিউ জিনিস দেখাবো তোমাদেরকে, ঠিক আছে? আর আমার স্বপ্ন, মানে অনেক দিনের স্বপ্ন ছিল আর কি, যে আমি এই জিনিসটা কিনবো কিনবো, কিন্তু কেনা হচ্ছিল না। তো তোমাদের দাদা ভাই আমাকে এটা প্রেজেন্ট করলো। আর কিসের জন্য প্রেজেন্ট করলো কালকে ব্লগে বলবো, ঠিক আছে? জিনিসটা আগে তোমাদেরকে দেখাই, হ্যাঁ। এই দেখো, এই দেখো আমার সোফার সেট, দেখতে পাচ্ছ বন্ধুরা? দেখো, এই দেখো সোফার সেট। এখন আমি এখানে বসে বসে লাইভ করবো, ভিডিও করব, আমার যে কি ভালো লাগবে বলো, কেমন হয়েছে একটু কমেন্টে বলবে। এইটা আর ওই দুইটা দেখো, এগুলো এখনো খোলা হয় নাই। এই দেখো, এগুলোকে এখনো খোলা হয় নাই, তো তোমাদেরকে দেখাবো বলে তো খুলি নাই, এখন খুলবো আর কি। প্লাস্টিকগুলো কেটে দিই। আর পিছনের এই সাইডে যে প্লাস্টিক লাগানো আছে, প্লাস্টিকগুলো খুলবো না, এগুলো ওরকমই থাকবে, কেননা এই সাইডটা একটু ধুলা ধুলা পড়ে আর কি। তো ভাবছি যে হলো এই সাইডের প্লাস্টিকগুলো, পিছনের প্লাস্টিকগুলো রেখে দেবো আর কি, আর এই সাইডেরগুলো সব খুলবো। খুলি, হ্যাঁ, খোলাই হয় নাই জানো না, এটা অর্ডার দিয়ে বানিয়ে আনছে তোমার দাদা ভাই। আর কালারটা কেমন হয়েছে তোমরা বলবে। একটু কালো ব্ল্যাক কালারই নিলাম, কারণ কালো কালারই নিছি, কারণ হলো কালো কালার নিলে না নোংরা হবে না, বুঝতে পারছো? আমাদের তো পোলাপানের ঘর, ছাগল গরু ভেড়া এগুলোর ঘর, এগুলো ছিঁড়াও যায় না, পরে কাটে দিতে হবে। তো কেমন লাগছে বলবে। আর জানো বন্ধুরা, এখানে না ওয়ালপেপারটা লাগানো হয় নাই, দেখি আজকে যদি রাত্রেবেলা বাজারে পাঠাতে পারি তাহলে ওয়ালপেপারটা এনে এখানে লাগাবো, লাগাই দিলে আরো সুন্দর লাগবে ঘরটা, বলো। আর আমার মানে স্বপ্ন, মানে অনেক দিনের স্বপ্ন ছিল এগুলো, যে সোফা সিটে বসে বসে আমি লাইভ করবো, সোফা সিটে বসে বসে আমি ভিডিও করবো, আর সোফার মধ্যে বসে বসে থাকবো, বুঝতে পারছো? মানে মনে হচ্ছে কি, মানে আমার অনেক দিনের স্বপ্নটা পূর্ণ হলো। ঠিক আছে বন্ধুরা, আর কেমন হচ্ছে তোমরা কিন্তু কমেন্টে বলবে। তো এই যে দেখো জায়গাগুলো, আমার ঘরটাকে কি সুন্দর করে গুছিয়ে রাখছি আমি, দেখতে পাচ্ছ না? আর ছাগলগুলো দেখো এসে পড়েছে। দেখো আমার ঘরটা পুরো পুরো তোমাদেরকে ঘুরায় দেখাইলাম, আর হলো ওয়ালগুলো দেখাইলাম, সব কিছু তোমাদেরকে দেখাইলাম।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এগুলো মানে কি একদিন কালে তো এই ঘরের মধ্যে আমি পর্দা টানিয়ে ভিডিও শুট করেছি, চাদর টানিয়ে ভিডিও শুট করেছি, অনেক কষ্ট করেছিলাম গো। তো ভাবি নাই কোনোদিনও যে এই জিনিসগুলোকে আমি করতে পারবো, কিন্তু সত্যি কথা না, মানে সবার আশীর্বাদ যদি মাথাতে থাকে তাহলে করা যায় আর কি। তো আমার এটাই আমার কাছে সব মানে পাওনা আর কি, মানে কি বলবো আর বলতে পারছি না এখন, আমার অনেক খুশি লাগছে আর কি। কিছু কিছু জিনিস না অনেক খুশির হয় আর কি, তো ওই জিনিসটা আমার ঘরে ছিল না আর কি, সোফার সেটটা ছিল না, তার জন্য এই সোফার সেটটা আনার পরে তো আমি ভীষণ খুশি। বুঝতে পারছো বন্ধুরা, তোমাদেরকে দেখাতে পারলাম, আরও তো ভীষণ খুশি হয়ে গেলাম। কেন যে মেয়েটা এই ঘরটার ভিতরে একটা মানে পর্দাটা নিয়ে লাইভ করেছি, পর্দাটা নিয়ে ভিডিও শুট করেছি, অনেক কষ্ট করেছি, অনেক অনেক অনেক, যে কষ্ট মানে ভাষাতে মানে প্রকাশ করা যায় না। সবার ভিডিওগুলো দেখতাম, সবাই কি সুন্দর সুন্দর ভিডিও বানায়, আমার আর হয় না, কেন আমার মনে হয় আর হবে না, কিন্তু এখন দেখো হয়ে গেছে, দেখতে পাচ্ছ? কিন্তু সবকিছু তোমাদের আশীর্বাদ ও দোয়াতে হয়েছে না বন্ধুরা বলো? তাহলে আজকে আর আমি এখানেই ভিডিওটা সমাপ্ত করছি, কেননা অনেক বড় ভিডিও হয়ে গেছে। তোমরা তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, আগামীকাল আসবো একটা নতুন ভিডিওর সাথে। সবাইকে বাই বাই।